হ্যালো বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেকেই ভালো আছেননি? আজকে আমরা আসলাম সুরমা নদীর তীরে। আজকে আপনাদের সুরমা নদীর তীরটা সুন্দরভাবে দেখাবো। আপনারা প্রত্যেকে সুরমা নদীর তীরটা একটু দেখেন। দেখেন সুরমা নদীর তীরে হাঁস খেলতেছে, দেখেন হাঁস সুরমা নদীর তীর। এটা সিলেটের সুরমা নদীর তীর। ওই পাশে হচ্ছে সিলেট শহর, আর এটা হচ্ছে সুরমা নদীর তীর। এটা হচ্ছে ব্রিজ, সুরমা নদীর উপরে যে ব্রিজটা, এই ব্রিজটা। আর এটা হচ্ছে সুরমা নদীটা। এটা সুরমা নদীতে চলছে একবারে। ওই পাশে আবার সুরমা নদীর ওপার। সৌন্দর্য ভরপুর সুরমা নদী। পিচ্চিগুলো মানে খেলাধুলা করতেছে দেখেন। আর যত দূর যাই এই সুরমা নদীর তীরে বালুর চর, বালুর চরে অনেকেই গরু ছাগল চাইরা দিছে, তারা গরু ছাগল পালে। প্লাস অনেকেই সুরমা নদীতে স্নান করতেছে ওপারে এই পারে। এটা হচ্ছে সুরমা নদীর প্রকৃত দৃশ্য। সুরমা নদীর পানি এখন একটু দূষিত হয়ে গেছে, সুরমা নদীর পানিটা ময়লা আবর্জনা আসায়, কিন্তু আবার জোয়ারের সময় সুরমা নদীর পানি অনেক সুন্দর হয়ে যায়। সিলেটের সুরমা নদী, সুরমা নদী গো সুরমা নদী, যে নদীর তীরে হাসন রাজা, রাধারমন, আব্দুল করিম জন্মগ্রহণ করেছে, সেটা হচ্ছে সিলেটের সুরমা নদী। কি সুন্দর, হ্যাঁ, অপরূপ সৌন্দর্যের নীলাভূমি এই সিলেট সুরমা নদীর তীর। যেদিকেই চোখ যায় দুধু দুধু শুধু সবুজ আর সবুজ। বোঝা যায় প্রকৃত সৌন্দর্যের মাঝে আমরা আছি। সুরমা নদী এখন আর সুরমা নদীতে নৌকা চলে না, এখন তো সব ব্রিজ হয়ে গেছে। সুরমা নদী সিলেটের ওই পাশে দেখেন গাছ গাছালি, বাড়ি ঘর। আমার প্রাণ প্রিয় সুরমা নদী। এটা এইটা হচ্ছে ব্রিজের পিলার, নদীর উপরে উপশহরের ব্রিজ, ওইটার পিলার।
দেখেন সুরমা নদীর পানি কি দূষিত, একবারে কালা চিকচিকা হয়ে গেছে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন।